আজকে তোমাদের জন্য এনেছি একটা সাধারণ রেসিপি, রুই মাছ দিয়ে বেগুন আলুর ঝোল, কিন্তু অসাধারণ স্বাদের রেসিপি, যেটা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। বেগুন আলু দিয়ে rui macher jhol আমি কিভাবে রান্না করি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আমি পাঁচ পিস মোটামুটি মিডিয়াম সাইজের রুই মাছের পিস নিয়েছি। মাছের পিসগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি জল দিয়ে। তার উপর আমি এক চা চামচ মতো লবণ দিলাম ম্যারিনেট করার জন্য, আর এক চা চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম, আর হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার লবণ, হলুদ আর লাল লঙ্কার গুঁড়োটাকে আমি খুব ভালো করে রুই মাছের পিসগুলোর সঙ্গে ম্যারিনেট করে নেব, তার জন্য মাখিয়ে নিচ্ছি এগুলো। দেখো খুব ভালো করে ম্যারিনেট করে দিলাম রুই মাছের পিসগুলো। এবার আমি পনেরো মিনিট মতো আলাদা করে সরিয়ে রাখছি। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি চার চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল দিলাম। সাদা তেলটা গরম হয়ে গেলে আমি খুন্তি দিয়ে কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিচ্ছি তেলটাকে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে গরম তেলের মধ্যে আমি প্রথমে তিন পিস মাছকে ভেজে নেব। দু ভাগে ভাগ করে ভাজবো আমি মাছগুলোকে, তাহলে মাছগুলো ভাজা ভালো হবে। প্রথম এক মিনিট মতো আমি নাড়াচাড়া করব না মাছের পিসগুলো, তাহলে নিচের দিকটা ভালো করে ভাজা হবে। ঠিক এক মিনিট বাদে আমি মাছগুলো উল্টে দিচ্ছি। দেখো মাছের দিকটা ভালো করে ভাজা হয়েছে। মাছগুলো উল্টে দিয়ে এক মিনিট মতো আমি আবারও নাড়াচাড়া করব না, তাহলে ওপরের দিকটা নিচে এসে ভালো করে ভাজা হবে। আবারও এক মিনিট বাদে মাছগুলো উল্টে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে মাছগুলো আমি হালকা হালকা লাল করে ভেজে নিলাম। খুব বেশি কড়া করে আমি ভাজবো না, তাহলে ঝোল বা মশলাটা মাছের মধ্যে ঢুকবে না। এবার আমি তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে মাছের পিসগুলোকে তুলে নিচ্ছি। বাকি দু পিস রুই মাছকেও আমি একইভাবে ভেজে তুলে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে মাছ ভাজা তেলের মধ্যে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম। দুটো মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে এরকম লম্বা লম্বা পিস করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে এরকমভাবে আমি আলুগুলোকে এক মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেব। আলুগুলো এক মিনিট ধরে ভাজার পর দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি একটা মোটামুটি বড় সাইজের বেগুনকে এরকম লম্বা লম্বা করে পিস করে নিয়েছি। সে পিসগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে আমি আলুর সঙ্গে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। সব কটা বেগুনের টুকরোকেই আমি দিয়ে দিলাম ভাজার জন্য। আরও এক মিনিট মতো আমি বেগুন আর আলুগুলোকে ভেজে নেব তেলের মধ্যে। আলু বেগুনের টুকরোগুলো ভাজতে ভাজতেই আমি হাফ চা চামচ মতো লবণ দিয়ে দিলাম এর মধ্যে। লবণটাকে খুব ভালো করে আলু বেগুনের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। দেখো আলু আর বেগুনের টুকরোগুলো খুব ভালো করে আমি ভেজে নিয়েছি লাল লাল করে।
এবার একটা তেল ছাড়ানো হাতার সাহায্যে আমি আলু বেগুনের টুকরোগুলোকে তুলে নিচ্ছি অন্য একটা পাত্রে। এবার আমি কড়াইয়ের মধ্যে আরও দু চামচ মতো সাদা তেল বা রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, দিয়ে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে দিয়ে তিনটে মিডিয়াম সাইজে পেঁয়াজকে এরকম সরু সরু লম্বা করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে ভাজার জন্য। পেঁয়াজ কুচিগুলো এক মিনিট মতো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এক মিনিট মতো নাড়াচাড়া করার ফলে পেঁয়াজগুলো যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখন বারোটা মতো রসুনকে আমি এরকমভাবে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম পেঁয়াজের সঙ্গে ভাজার জন্য। দেখো ভাজতে ভাজতে পেঁয়াজ আর রসুন কুচিগুলো একদম লাল লাল হয়ে গেছে। এবার আমি এক চামচ আদাকে ভালো করে গ্রেট করে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। তোমরা আদা বাটাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। গ্রেট করা আদাটাকে লো ফ্লেমে আমি ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যায়। কষাতে কষাতে যখন আদার কাঁচা গন্ধটা চলে গেছে তখন এর মধ্যে আমি এক চা চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম, এক চা চামচ মতো ধনে গুঁড়ো দিলাম, এক চা চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিলাম। ঝালটা তোমাদের স্বাদ অনুসারে দিও। সামান্য একটু জল দিয়ে আমি কষাবো। জল দিয়ে একটু নাড়াচাড়া করার পর আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে মশলাটা ভালো করে কষানো হয়। ঠিক এক মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো সমস্ত মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি খুন্তি দিয়ে মশলাটাকে। এবার এই মশলার মধ্যেই আমি ভেজে রাখা আলু বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমি ভালো করে খুন্তি দিয়ে আলু বেগুনের টুকরোগুলোকে মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, তাহলে সমস্ত মশলাগুলো খুব ভালো করে আলু বেগুনের সঙ্গে মিশে যাবে। খুব ভালো করে মশলা সমেত আলু বেগুনের টুকরোগুলোকে আমি কষিয়ে নেবার পর আরও এক মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে আলু বেগুনগুলো একটু নরম হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, যাতে আলু বেগুনের টুকরোগুলো একটু নরম হয়ে যায়। ঠিক এক মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো আলু আর বেগুনটা একটু নরম হয়ে এসছে, বেগুন তো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার আমি একটা মিডিয়াম গ্লাসের সমান গরম জল দিয়ে দিচ্ছি রান্নাটার মধ্যে। গরম জল দিলে রান্নাটার টেস্ট খুব ভালো হয়। ঝোলটা তোমরা কতটা পরিমাণ রাখবে সেরকম অনুযায়ী তোমরা জল দেবে। আর গ্যাসের ফ্লেমটাকে আমি এই সময় মিডিয়ামে করে দিলাম। গরম জলটাকে খুব ভালো করে রান্নার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে আমি তিনটে সবুজ কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিলাম ঝোলের মধ্যে, আর দিলাম এক চা চামচ মতো লবণ। লবণটাকে আমি ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। এবার ফুটন্ত ঝোলের মধ্যে আমি সব কাটা ভেজে রাখা রুই মাছের পিসগুলোকে দিয়ে দিচ্ছি।
সবকটা ভেজে রাখা মাছের টুকরো দেওয়ার পর ঝোলের মধ্যে আমি খুন্তি দিয়ে মাছগুলোকে একটু ডুবিয়ে দিচ্ছি বা মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি ছ মিনিটের জন্য রান্নাটার উপর ঢাকা দিয়ে দিলাম। ঠিক ছ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো ঝোল বা গ্রেভিটা কমে এসছে। আমি এতটাই ঝোল রাখবো কারণ ঠান্ডা হয়ে যাবার পর বেগুন কিন্তু অনেকটাই ঝোল টেনে নেয়। আলুগুলোও একদম সেদ্ধ হয়ে গেছে, আর বেগুন তো সেদ্ধ হতে সময় লাগেই না। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এক চামচ ভাজা জিরে গুঁড়ো, যেটা আমি শুকনো কড়াতে এক চামচ গোটা জিরে দিয়ে নাড়াচাড়া করে হামাল দিস্তাতে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এই ভাজা জিরেটা দেওয়ার জন্য দুর্দান্ত গন্ধ বেরোয় এই রান্নাটা থেকে, আর স্বাদও বাড়িয়ে দেয় অনেক গুণ। এবার খুন্তি দিয়ে ভাজা জিরে গুঁড়োটাকে ভালো করে রান্নার সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি। একদম তৈরি হয়ে গেছে বেগুন আর আলু দিয়ে রুই মাছের গরম গরম ঝোল। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং পজিশনে রেখে তারপর গরম ভাতের সঙ্গে সার্ভ করব।